আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভাই ভাই ভিডিওর নিচে কমেন্ট করতেছে যে ভাই দুই হাজার পঁচিশ সালে আসলে কলিং ভিসা, নতুন কলিং ভিসা আবার সব সেক্টরে খুলবে কিনা যদি একটু জানাইতেন। তো আসলে আমি যেটুক জানি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে দুই হাজার পঁচিশ সালে নতুন ভিসা অর্থাৎ কলিং ভিসা সব সেক্টরে আসলে কবে থেকে খুলবে, এরকম কমেন্ট অনেক আসতেছে। ভাই আর কি পঁচিশ সালে নতুন কলিং ভিসা খুলবে না বা সব সেক্টর কবে খুলবে? বাইরে একটা কথা কি দেখেন, প্লান্টেশন সেক্টরে কিন্তু অলরেডি কলিং ভিসা খোলা আছে, ঠিক আছে। হয়তো বা আপনারা বাংলাদেশে থাকেন, অনেক আগ্রহ নিয়ে থাকেন যে হয়তো বা সব সেক্টরে Malaysia তে কলিং ভিসা খুললে আমরা মনে হয় Malaysia গেলে খুব সুখে থাকবো বা ভালো কাজ কাম পাবো। বাইরে Malaysia তে বর্তমান সব সেক্টরের লোকের চাহিদা নাই, ঠিক আছে, সব সেক্টরের লোকের চাহিদা নাই। কাজে এমন না যে যদি প্রচুর পরিমাণ মানে কাজ থাকতো Malaysia তে, সেক্ষেত্রে সব সেক্টরে কলিং ভিসা খুলতো। কারণ যেহেতু কাজ কম, সব কোম্পানিতে আট ঘন্টা ডিউটি হয়, কেউ ওটি দেয় কেউ দেয় না, ঠিক আছে। তো এর মাধ্যমে কি আর সব সেক্টরে কলিং ভিসা খুলবে? খুলবে না, ঠিক আছে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, সামনে যদি কর্মীর চাহিদা অর্থাৎ সব কোম্পানিতে কাজ প্রচুর পরিমাণ আসে, সেক্ষেত্রে ভাই এখনও বহুত কোম্পানিতে লোকের প্রয়োজন, বহুত কোম্পানিতে লোকের প্রয়োজন। তখন Malaysia সরকার চিন্তা করবে যে আসলে সব সেক্টরে কলিং ভিসা খোলা যায় কিনা। কারণ এখন যেসব কর্মীরা আসতেছে এসব কর্মীর কোনো নির্দিষ্ট নাই, যেসব কর্মীরা আসছে কাজ পাইতেছে না, এরা দেখা যাচ্ছে আইসে অবৈধ হওয়া যাচ্ছে, না হলে কোম্পানিতে মানে আপনার সার্ভিস সেক্টরে ভিসা আছে, এজেন্ট ভিসাই বেশি আর কি। তো যারা এজেন্ট ভিসা আসতেছে ওরাই সবসাথে সমস্যায় বেশি পড়তেছে। কারণ হলো ওরা আসিয়া কোথাও, যেমন এজেন্ট ভিসা আপনার যদি সার্ভিস সেক্টর থাকে আপনি কোম্পানিতে কাজ করতে পারবেন না। আবার যদি আপনার সার্ভিস সেক্টর মানে কি বলে কোম্পানির ভিসা থাকে তখন কিন্তু আপনি বাইরে কাম করতে পারবেন না, ঠিক আছে। তো এই এজেন্ট ভিসাগুলো মানে যাদের আছে এরা কিন্তু আসলে বেশি সমস্যায় পড়তেছে। তবে দেখা যাক দুই হাজার পঁচিশের শেষের দিকে যদি আসলে এরকম কর্মী চাহিদা বেশি বেশি থাকে, সব কোম্পানিতে কাজ আসে, সেক্ষেত্রে হয়তো বা Malaysia সরকার চিন্তাভাবনা করবে বা কল নতুন করে সব কোম্পানিতে কলিং ভিসা খুলে দিবে, ঠিক আছে। তো যারা আসলে ভাই আমাকে কমেন্ট করছিলেন, এরকম তথ্য আমার হাতে কিন্তু এখনও নাই যে নতুন করে মানে পঁচিশ সালে কখন বা কোন সময় কলিং ভিসা খুলবে, ঠিক আছে। তো ধৈর্য ধরেন, দেখা যাক। তবে আসার জন্য ভাই এতটা পাগল হন না। Malaysia তে বর্তমান যার পরিস্থিতি খুব ভালো তাও না। আমি মনে করি যে যে টাকা পয়সা আপনি দালালের কাছে জমা দিয়ে মানে বসে থাকবেন ছয় মাস এক বছর, সেই টাকা দিয়ে ভালো একটা কিছু করার চিন্তা ভাবনা করেন বাংলাদেশে, তাহলে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে একটা শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।